আওয়ামী লীগের নেতৃত্বে হাসিনাকে রাখা হবে কিনা এই এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা জুলে গণভ্যুত্থান চলাকালে মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এখন আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি এখন আর বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবেন কি না সেই প্রশ্ন উঠতে দেখা গেছে শি ইজ ফিনিশড আমার মনে হয় না এটার আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে এমনটাই বললেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছু নাই কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটা শেষ আছে এমনটাই বলেন অধ্যাপক সাব্বির আহমেদ এদিকে ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে রায়কে পক পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা রায় প্রত্যাখ্যান করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও কিন্তু রায়কে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কীভাবে দেখছেন যুদ্ধাপরাধীদের যখন বিচার চলে তখন যারা আসামি ছিলেন তাদের পক্ষের আইনজীবী এখন এই ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী তো সেভাবে মানুষের এটা বুঝতে বাকি নেই যে এটা সম্পূর্ণ একটা ফরমাইশি রায় এই রায় নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিচলিত নয় কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা রায় মানতে না চাইলেও বাস্তবতা হচ্ছে তাদের দলের সভাপতির বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে আদালত আমরা শুরু থেকে জানি এরকম করবে জনগণ এটা মানে না এবং মাঠ পর্যায়ে জনগণের মধ্যে এর কোনো রকম প্রভাব পড়বে বলে আমরা মনে করি না এমনটাই বলেছেন আওয়ামী লীগের তৃণমূলের আরেক নেতা অতীতে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলটির মধ্যে কোনো বিতর্ক নেই দলীয় সভাপতির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পরও সে অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানাচ্ছেন নেতারা হাসিরার নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নেই যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন আমরা তার নেতৃত্বেই সামনের দিকে এগিয়ে যাব বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফোমো বাহাউদ্দিন নাসিম দু হাজার সালের পাঁচই অগস্টের পর আওয়ামী লীগের যে ধরনের নেতৃত্ব শূন্যতা দেখা যাচ্ছিল গত এক বছরে সেটি অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন দলটির নেতারা ভারতে বসে শেখ হাসিনাকে দলীয় বিভিন্ন বিষয়ে নানান দিক নির্দেশনাও দিতে দেখা যাচ্ছে নেত্রী আমাদের বলেছেন দলকে চাঙ্গা করার জন্য যে যে এলাকায় কাজ করবে সেখানকার নেতা এরপর থেকে আমরা সবাই সক্রিয় হয়ে উঠছি এখন দেশের প্রতিটি ইউনিয়ন প্রতিটি ওয়ার্ডে আমাদের শক্ত নেটওয়ার্ক রয়েছে বলেই মাত্র এক বছরের মধ্যে আমরা ঘুরে দাঁড়াতে যাচ্ছি বলছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা পর্যায়ের এক আওয়ামী লীগ নেতা আদালতে দণ্ডিত হওয়ার পর এখন আওয়ামী লীগ সভাপতিকে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরাতে ভারত সরকারের কাছে শিগগিরই আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হচ্ছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল কিন্তু বাংলাদেশ সরকারের এই আহ্বানে ভারতের সরকার সারা দেবে তেমন কোনো সম্ভাবনাও দেখা দেখা যাচ্ছে না এই কারণে আমরা মনে করি সাজা ঘোষণা করা হলেও আমাদের নেত্রীকে দেশে ফিরিয়ে এনে সেটি কার্যকর করা এই সরকারের পক্ষে সম্ভব না বলছিলেন আওয়ামী লীগের তৃণমূলের এক নেতা এদিকে শীর্ষ নেতারা দেশে না থাকলেও দলে সাংগঠনিক কার্যক্রম থেমে নেই এমনটি জানাচ্ছে না আওয়ামী লীগের নেতারা কার্যক্রম নিষিদ্ধ থাকায় আমরা প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারছি না আর অর্থ এই নয় যে আমাদের দলীয় কার্যক্রমে স্থবিরতা নেমে এসছে বরং আমরা আগের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠছি তবে সঙ্গত কারণে কাজের প্যাটার্ন কিছুটা পরিবর্তন করতে হয়েছে বলেন তৃণমূলের আওয়ামী লীগ নেতা এদিকে সময় যত কঠিন যাচ্ছে আওয়ামী লীগ ততই সংঘটিত হচ্ছে বলে দাবি করেছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম